হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 8:30। আজকে সানডে, তার জন্য ভাবলাম একটা ভ্লগ করাই যাক। অনেকদিন ভ্লগ ভিডিও করিনি, তো চলো আজকে সারাদিনটা কিভাবে কাটাচ্ছি, কি করছি দেখতে থাকো। তো বাসি কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে আবার কথা হবে। ততক্ষণ তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। স্কুলে যাবি? হ্যাঁ, আজকে সানডে, সকালবেলা উঠে বলেই যাচ্ছি স্কুলে যাবো স্কুলে যাবো। আমি বলছি দেখ আজকে ছুটি, তাও স্কুল স্কুল করেই যাচ্ছে। টাকা একটু টাকা। হাই বল,
আমাকে দাও।
কি কি বলছিস বল? কি স্কুলে যা, স্কুলে যা। হ্যাঁ, আমি কি করতে যাবো? আজকে ছুটি না, আজকে সানডে তো। আজকে ঘুরু ঘুরু করতে হয়, আজকে ভালো ভালো খেতে হয়, আনন্দ করতে হয়।
চলো চলো,
কোথায় ঘুরতে যাবো তো, বিকেল হোক, বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে? তো দেখো পেছনে এখন বিছানা তুলবো, বোতলগুলোতে জল ভরতে হবে, সব খালি, নিচে নোংরা, ঝাড় দেবো।
আমি বলি
বললাম জল ভরতে হবে, উনি বসে পড়েছে। হ্যাঁ, জল ভরতে হবে বললাম, উনি বসে পড়েছে জল ভরতে। মানে কত কাজের ছেলে দেখ, এত কাজের ছেলে যেন মার খায় রোজ, তাই না? এই দেখিস জল পড়ে না যেন। তাকা তাকা, দেখো আমার ছেলের জল ভরা হয়ে গেল। আমার একটা কাজ এগিয়ে দিল আমার সোনা। সকালবেলা করে পড়তে বসবি তো? হ্যাঁ পড়তে বসবা? আচ্ছা, গুড বয়। মার খেয়ে ছেলে একদম সোজা হয়ে গেছে। তুমি পড়তে বসো, তোমার কাজ করা লাগবে না, তুমি এখন দাঁত মেজে খেয়ে পড়তে বসবা, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, বন্ধুদেরকে একটু হাই করে দাও। দেখো আগের দিন মেরেছি, দেখো এমন করে মেরেছে, দেখো চোখের এখানে পুরো কেটে গেছে। পড়া করে না।
মা
কি লিখছো? 1 2 লিখছো? এই দেখো, লেখাপড়া করো, তারপরে বাজারে যাব। বাজার করে নিয়ে চলে এসেছি, পরোটা নিয়ে এসেছি। এই যে এখন পরোটা খাওয়া হবে। এই পরোটাটা আমার খুব ভালো লাগে খেতে। তুমি খাবা তো? ওর রাগ হয়েছে, এখন ফোন দেখতে খাবে। ফোন নিয়েছি, চলে আয়। বাজার থেকে চলে এসেছি, মাছ টাছ কেটে রেডি হয়ে গেছে, এখন রান্না করছি। তো দেখো বাজার থেকে কি মাছ এনেছি তোমাদেরকে দেখাই। লোটে আর সাইটিং নিয়ে চলে এসেছি, মাংস নেওয়ার হলো না।
এখানে দেখো ভাত রান্না হচ্ছে। দেখো গাইস, স্নান করে চলে এলাম। কি রে, কি তুই তো আবার মনার মতো হাসছিস, মনার মতো হাসছিস তো রে। আচ্ছা, স্নান করে চলে এসেছি, এবার মাথা ফাতা পরে আঁচড়াবো, এখন ভাত খাবো। বস এখানে চুপ করে।
কোলে নিয়ে বসো।
কি করে নিয়ে বসবো? এখানে রাখি ফোনটা। গাইস গাইস, লাঞ্চ করতে বসে পড়েছি। সাদা ভাত, এটা হচ্ছে লোটে মাছ, এই যে সাইটিং মাছ করেছি কাঁচকলা আলু দিয়ে। এটার অবস্থা দেখো। এই তো চলো খেতে থাকি, তারপরে আবার কথা হবে।
আমারও তুমি তো এখন দেখো, দেখুনি।
দারুণ লাগছে।
হ্যাঁ দেখুনি তো এটা।
কি অন্যায় করেছিস, কান ধরে উঠবস করছিস কিছু না করেই?
করিনি,
বল তুই যা দুষ্টু। আবার উঠবস কর, উঠবস কর। এর হাত দে না, জামা ভিজে যাবে। উঠবস করো, উঠবস করো। কি দোষ করেছো বলো? সরি বলো, সরি আমি অনেক, বলো আমি অনেক দুষ্টু করি, সরি বলো।
কিচ্ছু করিনি। না কিচ্ছু করিনি আমি।
তাও বলবে না। আর আবার হাত দিচ্ছে। ডিনারে দেখো ভাত খাবো না, চাউমিন এনেছি, চাউমিন খাবো।
আমার টাইম থাকবে, আমার টাইম থাকবে, আমার টাইম থাকুক।
হ্যাঁ খাও খাও, হ্যাঁ এরম থাকছে, খাও। ভালো।
হুম,
আচ্ছা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
ভালো ভালো। তোমরা খেয়ে যাও একটু।
আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে আবার পরের ব্লগে।
তোমরা খেয়ে যাও।
গুড নাইট সবাইকে। এই গুড নাইট বলে দে।
Good night.
আর ঝুটি বেঁধেছি, ঝুটি।
হাই হাই বন্ধুরা, সবাই লাইক করো, কমেন্ট করো। ধন্যবাদ।
<laughs>